আমাদেরকে শিখতে হবে মাসলাগুলো। ছাগল বললেও পড়তে হবে ইন্না লিল্লাহ, বললেও বলতে হবে ইন্না লিল্লাহ। আমরা কি বলি জানেন? কখনো বলি না এইসব কথাগুলো, বলতে হবে। কালকে কুরবানি হবে, আগের দিন রাত্রে বেলায় কুরবানি ছাগলটা মারা গেছে, রাতের বেলায় মাথায় হাত দিয়ে বলে আল্লাহ, একটা রাত পার করলেই তো বিসমিল্লাহ আল্লাহু আকবার হয়ে যেত না? যেত না? একটা রাত তুমি পার করতে পারলা না, একটা রাতে কেমন বিচার হলো আল্লাহ, তোমার বিচারে গন্ডগোল, তোমার বিচার বুঝলাম না। অনেকের আল্লাহর বিচার বুঝে আসে না, দেখবেন আল্লাহর বিচারটা বুঝে আসে না। কেমন হয়েছে জানেন? একজন বট গাছের তলায় এক আল্লাহওয়ালা কেমন বিচার করেন আল্লাহ দেখেন। অনেকে আবার বলবে কই এত বিচার কি তো তা, আমি তো 40 বছর ধরে নামাজ পড়ছি, আমার টালের ঘর এখনো ছাদ করতে পারিনি, আর আমার পাশের বাড়ি মসজিদের গেট চিনে না, 3 তলা হয়ে গেছে। এই আবার কি কোয়ালিটির বিচার হতে পারে না? পারে না মনে? এ আবার কেমন বিচার হলো আল্লাহ, তোমার বিচার হলো না, বিচার ঠিক হলো না। আল্লাহ বিচারের মধ্যেও কোনো কমি নাই। দুইটা কথা বলবো, বুঝে আসবে, সব পরিষ্কার বুঝে আসবে। আল্লাহর বিচারের মধ্যেও কমি নাই, আর আল্লাহর সৃষ্টির মধ্যেও কোনো কম বেশি নাই। যেমন এক আল্লাহর ওলি বট গাছের তলায় শুয়ে আছে, আর শুয়ে শুয়ে বলছে আল্লাহ এই বট গাছটা এত মোটা, এত বড় বড় ডাল, এত বড় বড় গাছ আল্লাহ, আর এর ফল কেন এত ছোট ছোট? বট গাছের ফল কত ছোট? একদম ছোট ছোট না? তো তোমার আবার কেমন সৃষ্টি এটা? এ আবার কেমন সৃষ্টি, এত বড় বড় গাছ, এই মোটা মোটা ফল হবে তা না? ওই করতে করতে ঘুমিয়ে গেছে, ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছে। বট গাছ থেকে 4-5টা ফল নাকের উপরে পড়েছে। ঘুম থেকে উঠার পর আর কোনো কথা নাই, অজু বানিয়ে সাথে সাথে সিজদায় চলে গেল। কেঁদে কেঁদে বলে আল্লাহ তোমার বিচারের মধ্যে কোনো, সৃষ্টির মধ্যে কোনো গন্ডগোল নাই। কোরআনেও তো তাই বলছে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লাল্লাযী খালাকা ফাসাওয়া। তোমরা তাসবিহ করো সেই রবের জন্য যিনি প্রত্যেকটা জিনিস ঠিক ঠিক করে বানিয়েছেন, কোনো গন্ডগোল করেনি। কি বলছে? সেজদায় যাওয়ার পরে বলছে তোমার জিনিসে কোন রকম কোনো গন্ডগোল নাই। 4টে 5টা দানা আমার নাকের ওপর পড়েছিল, এই দানাগুলো যদি আমার মনের মতো এত মোটা মোটা হতো, কলকাতার হসপিটালেও ভর্তি নিত না। কথা বুঝতে পারছেন না? নিত? নাকের ওপর পড়লে নাকের অবস্থা কি হতো? তাহলে বটগাছটা কেন? বটগাছটা মানুষকে ছায়া দেওয়ার জন্য। ছায়াতে মানুষ ঘুমাবে, মানে চাষিরা চাষ করার পরে একটু এসে আরাম করবে, রেস্ট করবে, মানুষ একটু আরাম নিবে, এই জন্য তো বটগাছ। এখানে যদি বড় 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 মোটা মোটা একদম শক্ত নারকেলের মতন ফল দেয়, তো ঘুমাতে পারবেন তার নিচে? ঘুমাতে পারবেন না। এই জন্য আল্লাহর বিচার ঠিক আছে না নাই? আল্লাহর বিচারের মধ্যে কমি নাই। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে লতার গাছে এত বড় কদু? কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে মরিচ গাছে মরিচে এত ঝাল? কে দিল কার আদেশে ভাদ্র মাসে গাছে পাকে তাল? কে দিল রে মরিচ গাছে মরিচে এত ঝাল? কার আদেশে ভাদ্র মাসে গাছে পাকে তাল? কে দিল রে তেঁতুল গাছে তেঁতুলে এত টক? কাউয়া কেন কালো বলো, সাদা কেন বক? কে দিল রে ঝিনুক মাঝে, কে দিল রে ঝিনুক মাঝে মণি মুক্তাহার? কে দিল রে আখের মাঝে রস যে চমৎকার? আপনারা কি বলেন, আখ বলেন না কুসর বলেন? আমাদের মধ্যে কি আখ বলে? হ্যাঁ, কি বলেন আপনারা? কুসর বলে। কে দিল রে কুসর মাঝে রস যে চমৎকার? কে দিল রে নদীর বাঁকে কল কল তান? কে দিল রে কোকিল কণ্ঠে এত সুন্দর টান? এসবই হলো এক আল্লাহ তাআলার দান। বলেন সুবহানাল্লাহ। কার দান? আল্লাহ তাআলার দান। তাহলে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচারের মধ্যে কোনো কমি নাই। বিচারের ব্যাপারে আমি আরো আরেকটু সুন্দর করে বুঝিয়ে বলতে পারতাম, সেদিকে আমি যাব না। আমি একটা ছোট্ট নবীর শানে একজন নবী প্রেমিকের কথা বলে আমি বিদায় নেওয়ার চেষ্টা করব। নবীর প্রেমে ভালোবাসা নিয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমে পড়ে গিয়েছিল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমে পড়ে গিয়েছিল এক যুবক। সেই যুবককে ইহুদি এক মহাপণ্ডিত, যার নাম হচ্ছে জালবিব। এই জালবিব নামে লোকটার নাম জালবিব, তার ছেলের নাম হচ্ছে হুবহাব। একটু নামগুলা কঠিন, জালবিব আর হুবহাব, একটু স্মরণ রাখার চেষ্টা করবেন বা শুনবেন, বুঝে আসবে। বাপের নাম জালবিব, ছেলের নাম হুবহাব। বাপ হচ্ছে ইহুদিদের একজন পণ্ডিত আলেম, তার সন্তানের নাম হুবহাব। ঘটনাটা খুবই সুন্দর এবং অত্যন্ত হৃদয়গ্রাহী।
সেই যুবক একদিন তার বাপের কোষাগারে গোডাউনে ঢুকেছে। গোডাউনে ঢোকার পরে বাপের গোডাউনে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। বাবার গোডাউনে ঘোরাফেরা করতে করতে বাইরে আমার বন্ধুরে আমার এমন একটা জায়গায়, গোপন জায়গায় পৌঁছে গেছে। বড় গোডাউনের একটা গোপন জায়গায় পৌঁছে গেছে। গোপন জায়গায় পৌঁছানোর পরে ওই গোপন জায়গায় একটা পাত্র দেখা যাচ্ছে, আপনার কাপড় দিয়ে ঢাকা, আর পাত্রটা যেন জল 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 করে কাপড়টা যেন জ্বলছে। বলে কি ব্যাপার, এখান থেকে আর একটা সুগন্ধি আসছে। ওই যুবক কৌতূহল হয়ে গেল, আমার বাবা, আমি 14-15 বছরের সন্তান, জীবনে কোনোদিন আমার বাবা আমাকে বিষয়টা বলে নাই, ব্যাপারটা কি একটু দেখতে হবে বলে হাত দিতে যাবে। হাত দিয়ে অনেকবার ভাবলো, আমার আব্বা জান যদি এখানে চলে আসে, একবার যদি ধরা পড়ে যায় বিপদে পড়ে যাব, এই জন্য বলে একটা সুযোগ বুঝে আসতে হবে। তাই বেরিয়ে চলে গেল। যার পরে কয়েকদিন পরে তার বাবা একদিন মদ মাতালি করে মদ খেয়ে একদম বিভোর হয়ে গেছে। বলে এত বড় পণ্ডিত আলেম তো মদ খেলো কি করে? কারণ আমার নবীজির আগে ইহুদিদের মধ্যে এখনো পর্যন্ত তারা হারাম করে নাই, এবং ইহুদিদের মধ্যে মুসলমানদের মধ্যেও যখন শুরু শুরু ইসলাম চালু হয় তখনও কিন্তু হারাম হয় নাই। কোরআনে পরপর তিনবার আয়াত এসে মদ হারাম হয়েছে, তার আগের কথা। তো সেই সন্তানটা তার বাবা মদ হয়ে পড়ে, মদ খেয়ে পড়ে আছে, বিরাট বিভোর হয়ে পড়ে আছে। বলে আজকে this is the last chance and this is the golden chance. হ্যাঁ, আমাকে I have to apply this chance, আমাকে এই চান্সটাকে ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। এই চান্সে ওই গোডাউনের ভিতরে চলে গেল, দেখতে চাইলো কি এমন রহস্যময় জিনিস ওখানে লুকানো আছে। একদম গুটি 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 পায়ে ওই ঘরের মধ্যে যাওয়ার পরে ওই পাত্রের মধ্যে থেকে কাপড়টা টান দিয়ে তুলে ফেললো। কাপড়টা টান দিয়ে তুলে ফেলার পরে বাইরে আমার বন্ধুরে আমার, কাপড়টা টান দিয়ে তুলে ফেলার পরে দেখছে একটা বড় কাগজ তৈরি করা আছে, একটা বড় পেপার তৈরি, চামড়া দিয়ে তৈরি করা পেপার তৈরি করা আছে। আর ওই পেপারের উপরে প্রথমে হেডলাইন করে একটা লাইন লেখা আছে, যে লাইনে লেখা আছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাইনে লেখা আছে ভাই জানেরা আমার, আব্বা জানেরা, ওই লাইনটা যখন দেখলাম, দেখার পরে ওই যুবকটা কৌতূহল হয়ে গেল, ব্যক্তিটার নাম কি ব্যাপার, মুহাম্মদ আবার কে এমন ব্যক্তি জানতো না। এবারে নিচে একদম আরবিতে বড় করে তার বায়োগ্রাফি লেখা আছে, the biography of the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন this page. এই পেজের উপরে বায়োগ্রাফিটা লেখা আছে। ছেলেটা শিক্ষিত, আর তাদের দেশে আরবি ভাষায় তো চলে। ছেলেটা আরবিটা পড়তে শুরু করলো। লেখা আছে এমন একটা মানুষ আসবে মক্কা ভূমিতে এমন একটা সন্তান আসবে যার নাম হবে মুহাম্মদ, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না, ইসলামের প্রচার করবে, দ্বীনের প্রচার করবে, এবং তার কথা অনেক মানুষ মেনে নেবে, এবং এটাই হলো সত্য ধর্ম।
এরকম করে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণটা সেখানে তোলা আছে। এবার ওই পেপারটা রেখে দেওয়ার পরে ওই ছটা গায়ে লেগেছে, চোখে লেগেছে, বিবর একটা সুন্দর সুঘ্রাণ পেয়েছে। সুঘ্রাণে কিছুক্ষণ পরে বাচ্চাটা অজ্ঞান হয়ে গেল। 14 বছর 15 বছরের সন্তান অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হয়ে লুটিয়ে পড়েছে। মা খুঁজতে খুঁজতে গোডাউনের মধ্যে চলে এলো। আসার পরে খুঁজতে খুঁজতে সেখানে মা তাকে পেয়ে গেল। পেয়ে যাওয়ার পরে মা এবার ছুটতে ছুটতে তার স্বামীর কাছে চলে গেল। স্বামীকে ডেকে তুলে আনার পরে বলে, ও ভাবের আব্বা, চলো চলো দেখো আমাদের সন্তান অমুক জায়গায় লুটিয়ে পড়ে আছে, কি হলো দেখো। কিচ্ছু হয় নাই, অজ্ঞান হয়ে গেছে। ছুটতে ছুটতে আব্বা মা দুইজন চলে গেল। দুইজন যাওয়ার পরে ছেলেটাকে কোলে করে নিয়ে বাইরে নিয়ে যাওয়া হলো। পানি টানি দেওয়ার পরে জ্ঞান ফিরানো হলো। জ্ঞান ফিরার সঙ্গে সঙ্গে যুবকটা কিচ্ছু বলে নাই। প্রথমে একটা কথা জিজ্ঞেস করছে, আব্বা জান, আপনাকে আমি একটা আজকে জিনিস জানতে চাইবো, একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবো আব্বা গো, আপনি কি আমাকে সঠিক উত্তর দেবেন? বলে কি এমন জিনিস জানতে চাও? বলে বলেন বলেন, ওই মুহাম্মদ নামে ব্যক্তিটাকে, লোকটা কেমন? How is the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, who is the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, and what's the character of the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটু উত্তরগুলো বলে দেন, আমি অত্যন্ত খুশি হব। বাবা বুঝতে পারে নাই জিনিসটা কি। বলে মুহাম্মদ এমন একজন ব্যক্তি, জীবনে তার কোনো গুনাহ নাই, মিথ্যা কথা জীবনেও বলে নাই, মানুষের সঙ্গে শত্রুতা করে নাই, খারাপ ব্যবহার কোনোদিন করে না, তার ধর্মটা সত্য ধর্ম। এ কথা বলার সঙ্গে সঙ্গে ওই হুবহাব নামে বাচ্চা ছেলেটা, হুবহাব নামে সন্তানটা বাবাকে বলছে, আব্বা জান, তাহলে দেরি করছেন কেন গো আব্বা জান? আর দেরি না করে কি আমরা ওই মুহাম্মদের মদিনায় মুহাম্মদের দরবারে যাওয়ার পরে কি আমরা ঈমান আনতে পারি না? আমরা কি তার হাতে কালেমা পড়তে পারি না? আমরা কি তার পথ অনুসরণ অনুকরণ করে নাজাত প্রাপ্ত দল হতে পারি না? আব্বার সামনে কথা বলার সঙ্গে সঙ্গে আব্বা রেগে একবার অগ্নিশর্মা হয়ে গেল, চোখগুলো লাল লাল হয়ে গেল। ওরা বলে, খবরদার খবরদার, এই কথা মুখে আনবে না। লোকটা ভালো আছে আলাদা কথা, কিন্তু বাপদাদা ধর্ম নষ্ট করে অন্য ধর্ম গ্রহণ করা যাবে না। বলে আব্বা তুমি তো আমাকে এটা শেখাও নাই, তুমি বলেছো সত্যকে গ্রহণ করতে, তোমার কথাই আমি ছেড়ে দিতে পারবো না। এই জন্য তুমি চাও আর না চাও, তুমি মুসলমান হও আর না হও, তুমি মুহাম্মদের ফলোয়ার হও আর না হও, আমি হয়ে গেলাম বলে চিৎকার করে পড়তে শুরু করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আব্বা জান একদম রেগে গেল, একদম চোখগুলো লাল হয়ে গেল। এরপরে আর দেখা দেখি নাই, বেধড়ক মার শুরু করে দিল। সন্তানটা এমন মার মারলো, মারতে মারতে অজ্ঞান হয়ে গেল। আবার যখন জ্ঞান ফিরেছে আবার মার শুরু করেছে, আবার যখন মারতে মারতে জ্ঞান ফিরেছে আবার মারধর শুরু করেছে। বলে বল বল বল, মুহাম্মদের ধর্ম ছাড়বে কিনা তাড়াতাড়ি বল। তখন আব্বাকে বলছে, আব্বা গো, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ কোরআন নাজিল করে জানিয়ে দিলেন। আল্লাহ বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ, কাফের বেঈমানরা, কাফের বেঈমানের দলেরা যতই চেষ্টা করুক ফু দিয়ে মুখের দ্বারাই ভয় দেখিয়ে ইসলামটাকে নিভিয়ে দেব, হবে না। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলছে আমি আল্লাহ ইসলামের আলোকে সারা পৃথিবীতে ছড়িয়ে রাখবো। ভারতবর্ষের মুর্শিদাবাদে ইসলাম নিয়ে লড়াই করলে আমি বর্ধমানে মুসলমান বাড়িয়ে দেব, মুসলমানে ইসলাম নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করো আমি তো ইউপিতে বাড়িয়ে দেব, ইউপিতে যদি অত্যাচার করো মুম্বাইয়ে বাড়িয়ে দেব, আমি তুমি ভারতবর্ষে অত্যাচার করলে সারা পৃথিবীর মুসলমানদেরকে জাগিয়ে দেব। তোমরা মুসলমানদেরকে পৃথিবীতে ঠান্ডা করতে পারবে না, মুসলমানদেরকে ফু দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই যুবকটা কি করেছে? বলে আব্বা তুমি আমাকে যত মারবা তত ঈমান তাজা হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তুমি আমাকে যত মারছো আমার ঈমান যেন ততই তাজা হয়ে যাচ্ছে, তাহলে মেরে কি করবে? আহা, যা দিলে। আচ্ছা, আপনাদের ইসলাম মুসলমান হওয়ার জন্য 2-1 বিঘা জমি বিক্রি করে মুসলমান হয়েছেন এরকম কেউ আছে নাকি? আবার ছয় ঘড়িতে এরকম কেউ আছে? হয়নি তো না? 2-1 বিঘা জমি বিক্রি করতে হয়নি, বা 50,000 টাকা জমা করতে হয়েছে, আধার কার্ড ভোটার কার্ড জমা করতে হয়েছে নাকি? কিচ্ছু লাগেনি। ফ্রির মুসলমান বলি তো নামাজ পড়ি না। হ্যাঁ, ফ্রির মুসলমান বলে তো টুপিটা কেমন কেমন লাগে, ফ্রির মুসলমান বলে তো দাড়িটা যেন ব্যাকডেট ব্যাকডেট লাগে। হ্যাঁ, হায় হায় হায়, মার খাওয়া মুসলমান হলে বুঝতা কাকে বলে ইমানের মজবুতি। ওই যুবক ভাইরা আমার, বন্ধুরে আমার, ওই যুবক সন্তানটা এবার বলে আব্বা জান তুমি আমাকে যতই মারো না কেন আমার কিছুই যায় আসে না। এই মারধর দেখে গ্রামের মানুষ জমা হয়ে গেল। জমা হয়ে যাওয়ার পরে গ্রামের মানুষ বলছে কি ব্যাপার, আপনি তো আপনার কলিজার টুকরা সন্তানকে আমরা জীবনে কোনোদিন মারতে দেখিনি, আপনার ছেলে তো মেধাবী ছাত্র, আপনার ছেলে তো ব্রেনিয়ান, আপনার ছেলেকে কেন মারছেন? বলে বলে এই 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 ঘটনা, আমার ছেলে নবী মুহাম্মাদের প্রেমে পড়ে গেছে।
সুবহানাল্লাহ। কার প্রেমে পড়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকের প্রেমে যদি কেউ পড়ে যায় তার কপাল ভালো না খারাপ? বলে ভালো। মুহাম্মদের পাগল হয়ে গেছে এই বলে যখন গ্রামের মানুষ যুক্তি দিল, বলে একে এইভাবে সাইজ করা যাবে না, একটা কাজ করতে হবে। বলে কি করতে হবে? বলে একে জেলখানায় দিয়ে দাও, একদিন পরে একদিন খাবার দেবে, একটা করে রুটি দেবে, নোংরা পানি খেতে দেবে, শুকনা রুটি দিবে, তাজা রুটি দিবে না। একদিন আগে রুটি বানাবে, শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে যাবে, এমন রুটি খেতে দেবে, নোংরা পানি খেতে দেবে, ভালো কিছু দেবে না। খাবারের ভয়ে পেটের চিন্তায় মোহাম্মদের ভালোবাসা পালিয়ে যাবে। আপনাদের কি তাই মনে হয়? তাই মনে হয় না? কালেমার মূল্য আর একটা, কালেমার মূল্যই যেন আলাদা। এই মোহাম্মদের প্রেমে যারা পড়েছে, বেলালের বুকে পাথর চাপিয়ে বেলালকে হটাতে পেরেছে? পারেনি। হযরতে আসিয়ার বুকের উপরে পাথর চাপিয়ে আগুনের উপর তেলের উপরে ফেলে দিয়ে আসিয়ার ঈমানকে নষ্ট করতে পেরেছে? পারেনি। এই হচ্ছে মুসলমান। ওই যুবক জেলখানায় দিয়ে দেওয়া হলো, খাবার দেয় না। একদিন পরে একদিন 12, 13, 14 বছরের ছেলে কেমন করে সহ্য করবে? একদিন পরে একদিন খাবার, একটা করে রুটি, পানি তো খাওয়ার জো নাই। আল্লাহর দরবারে দুইখানা হাত উঠিয়ে যুবক ছেলেটা বলে, রব্বুল আলামিন, নবীর ভালোবাসা যদি সত্য হয়, তোমার প্রেম যদি সত্য হয়, তোমার কালেমার ভালোবাসা যদি সত্য হয়, আল্লাহ এই খাবারগুলোকে জান্নাতের স্বাদে বদলায়া দাও। সুবহানাল্লাহ। সেদিন থেকে যেন খাবারটা খায়, গ্রামের মানুষ কিছুই বুঝতে পারে না। খাবার খায় যেন মনে হচ্ছে একবারে সুন্দর মুম্বাইয়ের তাজ হোটেলের খাবার, বুঝলেন কি? তাজ হোটেল পারে জান্নাতের খাবার গো, পৃথিবীর কারোর সঙ্গে তুলনা করা যাবে? কিছু দিয়ে বোঝানো যাবে না। I can't describe the food quality because this is the food of heaven. এটা জান্নাতের কোয়ালিটি জিনিস, কিভাবে বোঝাবো? কিছু দিয়ে বোঝাতে পারবো না। There is no language to understand you. তো এবার কয়েকদিন এইভাবে চলে গেল, মানুষ মনে করছে খুব কষ্টে আছে মনে হয়। একদিন জেলখানার ভিতরে ঝরঝর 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 করে কাঁদছে, কাঁদে। এই কান্না দেখে বাপ তখন চলে আসলো। আসার পরে বলছে, হুবাব রে, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি মনে হয় ভুল বুঝতে পেরেছো, এই জন্য মনে হয় কান্না করছো নাকি? আমি বুঝতে পেরেছি তোমার বড় কষ্ট হয়েছে, আমার ইচ্ছে ছিল না তোমাকে কষ্ট দেওয়ার, কিন্তু তুমি যে কাজ করেছো বড় অন্যায় করেছো। বলো আজকে কি তুমি ফিরে আসছো নাকি? বলে না না না, I will not back to you, আমি আপনার দিকে ফিরে যাব না। বলে কি হয়েছে? বলে কেন কাঁদছি জানেন? মারতে মারতে আমি যদি মরে যাই আমার একটাই দুঃখ, যেই চোখে মোহাম্মদের নাম দেখেছে ওই চোখ মোহাম্মদকে না দেখে মরলে কেমন হয়, এই জন্য আমি যেন মোহাম্মদের চেহারাটা এক নজর দেখতে পাই, এই জন্য অঝোর নয়নে কাঁদি।
বলেন সুবহানাল্লাহ। আহা, কি ভালোবাসা! বাপ মনে করছে মনে হয় ব্যথায় কান্না করে, ভয়ে কান্না করে, মারের ভয়ে কান্না করে। বাপে তো আর পারলো না, বলে একে দিয়ে তো পারা যাবে না। গ্রামের মানুষকে ডাকা হলো, বলে কি করা যায় বলো? বলে অমুক জঙ্গলের মধ্যে ছোট ছোট গাছগুলো আছে, ওর দুই হাত বেঁধে ঘোড়া দিয়ে টানাও, ছোট ছোট যত গাছ আছে সব ওর বুকে ওপর দিয়ে যেন যায়, আর সব জঙ্গল যেন পরিষ্কার হয়ে যায়, এমন করে গোটা জঙ্গলে ঘোড়া দিয়ে ঘোরা, গোটা জঙ্গল ঘোরাতে শুরু করেছে। সেই ভালোবাসা প্রেম যদি জন্ম হয়ে যায়, জান্নাত যদি সামনে থাকে, রসুলের ভালোবাসা যদি দিলে থাকে, ব্যথা কি আর ব্যথা লাগে? ব্যথা ব্যথা লাগে না। এই জন্যে জঙ্গলের মধ্যে ঘুরায়, একদম বুক ছেঁচড়ে নিয়ে যায়, কোন এরকম কষ্ট দেয়, রক্তাক্ত করে দেয়, শরীর কাপড়গুলো রক্তাক্ত হয়ে গেল, ঝরঝর করে রক্ত ঝরে, একটা বারও তাদের দিকে ফিরাতে পারে না। এবার চিন্তা ভাবনা করলো এভাবে হবে না, একে গরম বালির মধ্যে মরুভূমি নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে গরম বালিতে রৌদ্র যখন খুব প্রখর হবে, ও রৌদ্রে দুই হাত বাঁধার পরে পিঠের ওপরে পাথর চাপিয়ে দেওয়ার পরে ওকে টানতে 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 নিয়ে বেড়াতে হবে, গোটা ময়দানটা ঘোরাতে হবে। সেদিন বুঝতে পারবে চামড়া যেদিন ছিলে যাবে, বডি থেকে চামড়া যেদিন উঠে যাবে, সেদিন খুঁজে পাবে মোহাম্মদের ভালোবাসা কাকে বলে, সেদিন ঠিক বেরিয়ে যাবে। এই বলে আপনার মরুভূমিতে দিনে সারাদিন টেনে নিয়ে বেড়ায়, যেখানে ফেলে দেয় আর উঠতে পারে না, দেখতে পায় না, অন্ধকার হয়ে যায়, কষ্ট লাগে, বড় কথা হয় না, উঠতেই পারে না। আবার তারপরের দিন আবার ঠিক টাইম এসে আবার টেনে নিয়ে বেড়ায়, খোঁজ করে দেখে বেঁচে আছে না নাই। এমন পরিস্থিতিতে একদিন রাত্রে বেলায় শুয়ে শুয়ে হাঁপাতে হাঁপাতে বড় কষ্ট করতে করতে আল্লাহর কাছে হাতখানা দুইখানা তুলে দিয়ে বলল, আল্লাহ আমি নবীর দিওয়ানা, আমার কি নবীর সঙ্গে দেখা হবে না? ও আল্লাহ একটা ব্যবস্থা করে দাও, এরকম জিঞ্জিরি বাঁধা অবস্থায় থাকলে আমি কেমন করে নবীর দিদার পাবো বলো না? এই জন্য ও গো আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আমাকে ম্যানেজমেন্ট করে দাও, তোমার ক্ষমতার কাছে পৃথিবীর কারোর ক্ষমতা চলে না, আল্লাহ তুমি একটু ব্যবস্থা করে দাও। মহব্বত থাকতে হবে, মহব্বতে এগিয়ে যাবে। এবার আপনার হঠাৎ করে হাতের দিকে তাকিয়ে দেখলো হাতের জিঞ্জিরি খুলে গেছে, গলার জিঞ্জিরি খুলে গেছে, শরীরে যেন একটা আলাদা তেজ তৈরি হয়ে গেছে, শরীরটা যেন আলাদা একটা ক্ষমতা ফিরে পাচ্ছে। ও বুঝতে পারলো আল্লাহর গায়েবী ক্ষমতা আমার কাছে এসে গেছে, আমার আর দেরি করা যাবে না, এবার আমাকে ছুটে যেতে হবে সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা। নাম কত মধুর মদিনা, আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে।